সাথে বাচ্চাগুলো খাইতে পারে না, এই জন্য এদের জন্য আলাদা খাবার ব্যবস্থা করে রাখি।
ছাগল পালন অথবা ছাগলকে বলা হয় গরিব মানুষের ব্যাংক, অর্থাৎ টাকা সঞ্চয় করার বিরাট একটা পুঁজি। গ্রামের অসহায় অর্থাৎ মধ্যবিত্ত পরিবারের মানুষেরা একটু যদি চেষ্টা করেন তাহলে অবশ্যই ছাগল পালন করে ভালো কিছু করা সম্ভব। গ্রামের মানুষেরা ছাগলের খামার না করেও কিন্তু পারিবারিক চাহিদা মেটানোর জন্য কয়েকটা ছাগল পালন করেও ভালো কিছু করা সম্ভব। আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram vlogs. আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের ভিডিও। তো চলে আসলাম দুপুরবেলা। এই যে দেখেন আমরা হচ্ছে ছাগলগুলোকে পানি খাওয়াচ্ছি। তো ছাগলের পানির অধিকাংশই কিন্তু ভাতের মার, সামান্য পরিমাণে পানি এবং এখানে আছে সামান্য পরিমাণে ফিট, সরিষা খোল, খাওয়ার রুচি বাড়ানোর জন্য জিঙ্ক এবং ছাগলের স্বাস্থ্য ভালো রাখার জন্য ভিটামিন এবং ক্যালসিয়ামের অভাব দূর করার জন্য ক্যালসিয়াম ওষুধ দিয়েছি। তো যারা ছাগল লালন পালন করেন এই ক্ষেত্রে আপনাদের জন্য একটা সাজেস্ট করব, আপনারা যদি কেউ বাড়িতে আলু চাষ করে থাকেন এবং আপনাদের পালন করা ছাগলকে প্রতিদিন যদি 1 থেকে 1.5 পোয়া বা 2 পোয়ার মতো আলু খাওয়ান, সিদ্ধ আলু হোক বা কাঁচা আলু হোক, তবে সিদ্ধ আলু খাওয়াটা বেশি ভালো। আপনারা অবশ্যই ট্রাই করবেন সিদ্ধ আলু খাওয়ানোর জন্য, মানে দুপুরের খাদ্যর পাশাপাশি এগুলো দেবেন, তাহলে দেখবেন যে ছাগলের স্বাস্থ্য অটোমেটিক্যালি অনেক ভালো হবে এবং সুন্দর হবে, ছাগলের দৈহিক ওজন বৃদ্ধি হবে। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকুন, নেক্সট স্টেপ কি অবশ্যই দেখতে পারবেন। বন্ধুরা কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করি অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন এবং পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। তো চলে আসলাম দুপুরের পর। এই যে দেখেন আমাদের ছাগলের খামার দেখাচ্ছি। আপনারা দেখলেন যে আমরা ছাগলগুলোকে পানি খাওয়ালাম, তারপর হচ্ছে ছাগলের ঘর সুন্দরভাবে পরিষ্কার করে এখন ছাগলের হচ্ছে দুপুরের পর যে খাবারের চ্যাপ্টার সেটা শুরু করে দিলাম। এই যে দেখেন দুপুরের পরে আজকে আমাদের ছাগলের জন্য আমরা ভুট্টা ক্ষেত থেকে সংগ্রহ করা দেখেন কাঁচা বা হচ্ছে তাজা তাজা ভুট্টা পাতা নিয়ে আসছে, এগুলো আমাদের ছাগলগুলোকে হচ্ছে খাইতে দিল। আর এখানে দেখেন রশি দিয়ে বেঁধে একটা বোঝা তৈরি করছে, আর এই বোঝাটা মাঝখানে দিছে এবং চতুর্দিক দিয়ে ছাগলগুলো খাচ্ছে। আর ছোট ছাগলগুলো কিন্তু বাড়ির ভিতরে আছে। তো আমার খামারে যে ছাগলগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবগুলোই অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল ছাগল এবং আমরা কিন্তু একটা ছাগলও কোথাও থেকে সংগ্রহ করি নাই বা কিনে নেই নাই। এগুলো ছাগল সম্পূর্ণ আমাদের হচ্ছে বাড়ির ছাগল। প্রথমে ছিল দুইটা মা ছাগল, তারপর হচ্ছে একটা আমরা মা ছাগল হয়ে গেছিলো, মানে টোটাল তিনটা ছাগল। আর তিনটা ছাগল থেকে মূলত এই বাচ্চাগুলো এবং ক্রমশ এখন বাড়তেছে। তবে আমরা চেষ্টা করতেছি খুব তাড়াতাড়ি আমাদের খামারে ছাগল তুলব। আমরা কিন্তু অনেক দিন থেকেই চেষ্টা করতেছি, কিন্তু সময় এবং সুযোগের অভাবে সেটা আর হচ্ছে না।
যখনই আমরা ছাগলের খামারে ছাগল আবারও যোগ করতে চাচ্ছি বা ছাগল কিনতে চাচ্ছি, তখনই কোনো না কোনো পরিস্থিতির শিকার হয়ে আমরা পিছিয়ে যাচ্ছে আমাদের এই কাজটা। তবে সেটা যাই হোক না কেন, খুব তাড়াতাড়ি আমাদের ছাগলের খামারে আমরা আরও নতুন ছাগল যোগ করব। আপনারা সাথে থাকলে অবশ্যই দেখতে পারবেন। যেহেতু ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল কাঁচা ঘাস অথবা যে কোনো ধরনের গাছ লতা পাতায় বেশি কমফোর্টেবল মনে করে, কাজেই এই ছাগল লালন পালন করা খুবই সুবিধাজনক এবং লাভজনক। যে কোনো ধরনের খাবার অনায়াসে খেয়ে ফেলে এবং এই জাতের ছাগলের কিন্তু হজম শক্তি বা খাদ্য চাহিদা এমনিতেই অনেক বেশি থাকে এবং এই ধরনের ছাগলের হচ্ছে ইমিউনিটি পাওয়ার বেশি থাকায় একটু চঞ্চল হয় এবং চঞ্চল হওয়ায় এই ছাগলগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা বেশি হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকায় স্বাভাবিকত এই ছাগলগুলোর তেমন একটা রোগ ব্যাধি হয় না, যার ফলে সব সময় ছাগলগুলো সুস্থ থাকে এবং ভালো থাকে। এবং এই কারণেই হচ্ছে ছাগলগুলোর গ্রোথ অল টাইম ভালো থাকে। অটোমেটিক তার ছাগলের যে একটা হচ্ছে স্বাভাবিক দৈহিক বৃদ্ধি সেটা হচ্ছে ঠিক থাকে, এই প্রক্রিয়াটা ঠিক থাকে, যার ফলে ছাগলের বাচ্চাগুলো দ্রুত বড় হয় এবং সময় মতো হিটে আসে। এবং হচ্ছে মা ছাগলগুলোও কিন্তু খাদ্য প্রক্রিয়াটা সঠিক থাকায় এবং হচ্ছে খাবার চাহিদা বেশি থাকায় এই মানে মা ছাগলগুলোর গ্রোথ ভালো হয় এবং দ্রুত মানে হচ্ছে সঠিক সময় হিটে আসে এবং ছাগলগুলো হচ্ছে গাভীন হয়ে যায়, যার ফলে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল বাচ্চা উৎপাদনে সেরা। যেহেতু আমাদের হচ্ছে খামার করতে হবে, যারা ছাগলের খামার করতে চান, ব্রিডিং, বিশেষ করে যারা ব্রিডিং ফার্ম করতে চান তারা অবশ্যই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল চয়েস করবেন, কেননা এই জাতের ছাগল হচ্ছে বাচ্চা উৎপাদনের সেরা এবং বাচ্চা উৎপাদনের সেরা যে ছাগলগুলো, সে ছাগলগুলো দিয়েই কিন্তু আমাদের ব্রিডিং ফার্ম করা উচিত। কেননা ব্রিডিং ফার্মে অবশ্যই মানে হচ্ছে যত বেশি আমরা বাচ্চা উৎপাদন করতে পারবো তত কিন্তু আমরা ভালো প্রফিট আনতে পারবো বা খুব তাড়াতাড়ি আমাদের ছাগলের খামারটা বড় হবে। কাজে নতুন খামারিদের অবশ্যই উচিত ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে শুরুটা করা। এবং হচ্ছে আপনারা কিন্তু অনেকেই ভাবেন যে উন্নত জাতের ছাগল দিয়ে বা ক্রস বিটের ছাগল দিয়ে লালন পালন করে ছাগলের খামার তৈরি করবেন, বা এমনিতেই হচ্ছে অনেকেই ধারণা যে ক্রস বিটের ছাগলের বাচ্চাগুলো দ্রুত বাড়ে, মানে হচ্ছে লম্বা হয় এবং ছাগলের বাচ্চাগুলো দেখতে ভালো হয়, যার ফলে ভালো দাম পাওয়া যাবে বা বাজার মূল্য ভালো পাওয়া যাবে। তো তাদের উদ্দেশ্যে বলতেছি, বিজ্ঞানীগণ বাংলাদেশের এই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল নিয়ে হচ্ছে তারা গবেষণা করে বা রিসার্চ করে সফলতা অর্জন করেছিল। ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল শনাক্ত এবং হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বা রোগ ব্যাধি বা মেডিসিন ইত্যাদি আর কি বিডার এই সংক্রান্ত কিন্তু গবেষণা করে সাকসেস হয়েছে বলেই কিন্তু আমাদের বাংলাদেশ স্বীকৃত এক নাম্বার হচ্ছে ছাগল, মানে একমাত্র ছাগলের জাত হচ্ছে ব্ল্যাক বেঙ্গল। কাজেই এই ব্ল্যাক বেঙ্গল ছাগলের ন্যায় বা বিকল্প অন্য কোনো জাতের ছাগল কখনোই হতে পারবে না, বা এরকম প্রোডাকশন আপনারা কোনো ছাগলের জাত থেকেও পাবেন না, এটা কখনো সম্ভব নয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের ছাগলগুলো ভুট্টা পাতা খাওয়াচ্ছি, এগুলো কিন্তু আমাদের বাড়িতে চাষ করা। তো এই যে আমাদের ছাগলগুলোকে আমরা লালন পালন করতেছি, মানে মিনিমাম ধরা যায় যে আপনাদেরকে একটা আইডিয়া মানে দিতে চাই যে আমাদের ছাগলগুলো যে আমরা প্রতিদিন লালন পালন করতেছি, আমাদের কিন্তু 16টা ছাগল খামারে। তো এই যে 16টা ছাগলের পিছনে ধরা যায় যে 5 থেকে 10 টাকার মতো হচ্ছে খরচ হয়। কখনো কিন্তু কোনো দিন বা কোনো দিন 5 টাকাও খরচ হয় না, বা কোনো দিন 10 টাকাও খরচ হয় না। তো এই ছাগলগুলো হচ্ছে কখনো যদি আমরা দুপুরের খাবারের সাথে দানাদার খাবার বা মেডিসিন অ্যাড করি, তাহলে কিন্তু সেই সময় দেখা যাচ্ছে যে কিছু পরিমাণে খাদ্য হিসেবে মানে খাদ্যের দাম হিসেবে কিছু পরিমাণে টাকা আমাদের খরচ হয়। তাছাড়া কিন্তু আমরা এমনিতেই ছাগলগুলো সম্পূর্ণ বিনা টাকায় প্রাকৃতিক এই খাবার সংগ্রহ করে আমরা ছাগলগুলো লালন পালন করতেছি, এতে কোনো রকম সমস্যা হচ্ছে না। তো আপনারা যারা শুরু থেকে কন্টিনিউ বা রেগুলার আমার ভিডিও দেখেন তারা অবশ্যই দেখতে পান যে আমরা কিন্তু এখনও ছাগলের ঘাস মানে তেমনভাবে খাওয়াই না, যেগুলো চাষ করা ঘাস আমরা চাষ করছি কিন্তু এখনও খাওয়ার উপযোগী হয়নি। তো এই যে অনায়াসে আমার ছাগলের খামারটা চলতেছে সেটা সম্পূর্ণটাই হচ্ছে প্রাকৃতিকভাবে, সম্পূর্ণ বিনা টাকায়। আমরা আমাদের ছাগলগুলোর জন্য সবাই ঘাস সংগ্রহ করি এবং হচ্ছে খাদ্য সংগ্রহ করি, সবাই মিলে চেষ্টা করে ছাগলগুলো লালন পালন করতেছি। পরিবারের সবাই মিলে আমরা ছাগলগুলোর জন্য কাজ করি। তো মানুষ মানে পারে না এমন কোনো কাজ নেই। আমরা যদি সবাই মিলে মানে ভাগ করে কাজ করি, কাজগুলো ভাগ করে নিয়ে করি, তাহলে কিন্তু দেখবেন যে কাজগুলো খুব সহজেই অনায়াসে হয়ে যাচ্ছে। এবং এই যে এই বিষয়গুলো, ছাগল পালনের যে বিষয়গুলো, অনেকেই মনে করে যে ছাগল লালন পালন করা খুবই কঠিন বা মানে জটিল কিছু বিষয়। তো দেখ, কোনো কাজেই কিন্তু জটিল বা কঠিন নয়, যদি আমরা সহজভাবে নিতে পারি তাহলে অবশ্যই সহজ হবে। সবাই যদি ভাগ করে নিয়ে কাজগুলো করতে পারি তাহলে অবশ্যই আমাদের জন্য সহজ হবে। তো আমাদের ছাগলের খাদ্য তালিকা এরকম, আমরা হচ্ছে কখনো গাছ পাতা, বাঁশ পাতা বা ঘাস খাওয়াই এবং দুপুরবেলা যে দানাদার খাবারগুলো আমরা খাওয়াই সেগুলো আপনারা দেখেন যে কি কি খাবার আমরা খাওয়াই।
একই ভুট্টার পাতা দেখেন, এখানে কিন্তু এক বস্তা আছে এবং এখানে বস্তার মধ্যে বেশিরভাগই ঘাস এবং এই যে বাইরে কিছু ভুট্টার পাতা। তো আপনারা দেখলেন যে বড় ছাগলগুলোকে আমরা ঘরে কিভাবে বেঁধে দিছি, এতক্ষণ থেকে দেখলেন। এখন এই যে বাচ্চাগুলো দেখেন, বাচ্চাগুলোকে আমরা কিন্তু সব সময় আলাদা করে খাবার দেই, কেননা বড়গুলোর সাথে বাচ্চাগুলো খাইতে পারে না, এই জন্য এদের জন্য আলাদা খাবার ব্যবস্থা করে রাখি। এদেরকে বাড়ির ভিতরে রাখছি, মানে বাচ্চাগুলোও কিন্তু মাঝে মধ্যে ছাগলের ঘরেই খায় বড় ছাগলগুলোর সাথে, তবে অধিকাংশ সময় আমরা ছাগলের বাচ্চাগুলোকে আলাদাভাবে খাবার দিই। এই যে দেখেন এই বাচ্চাগুলো এখানে ভুট্টা পাতা খাচ্ছে আর সাথে ঘাসও খাবে।
তো এই যে দেখেন ভুট্টা পাতাগুলো খাওয়ার পর ঘরটার অবস্থা কি করছে, আর বাকি ছাগলগুলো বাইরে বের হয়ে গেছে। তো ভুট্টার পাতাগুলোর হচ্ছে যে মাঝখানের যে একটা ডাল থাকে, মানে শীষটা থাকে, ওইটা ছাড়া পাতাগুলো সব খেয়ে ফেলছে। আপনারা দেখলেন যে কত বড় একটা ভুট্টা পাতার বোঝা দিছিলাম, তো ওটা সব শেষ করে দিল। আর এদিকে হচ্ছে ছাগলগুলোর পেট ভরে গেছে, দেখেন খেয়ে দিয়ে শুয়ে আছে ছাগল, দেখেন সব ছাগলে শুয়ে আছে। আর আমরা কিন্তু পানি আগেই খাওয়াইছিলাম। তো যারা ছাগল পালনের সাথে যুক্ত বা কাজ করেন তারা কিন্তু মিনিমাম লোকেই একটা ভুল করে। যেমন এই যে আমরা ছাগলের খামারে দেখেন কতগুলো খাবার দিছি এবং মাঝখানে যে খাবারগুলো অপচয় করছে এগুলো কিন্তু ছাগলের মলমূত্র বা পায়খানা প্রস্রাব করে নোংরা করছে। তো এই যে অনেকেই ভুল করে এই জায়গায় যে এই উচ্ছিষ্ট খাবারগুলো বা পরিত্যক্ত খাবারগুলো তুলে আবারও অন্য কোনো ছাগলকে খাবার দেয়, বা মানে একটু পরে বা দেরি করে ওই ছাগলগুলোকে আবার এগুলো খাইতে দেয় বা গরুকে খাবার দেয়। এই ভুলটা আপনারা কখনোই করবেন না। কেননা রোগে আক্রান্ত বা কৃমি আক্রান্ত যদি কোনো ছাগলের এই মলমূত্র বা উচ্ছিষ্ট লেগে থাকা ময়লা খাবার যদি আপনারা ভালো কোনো ছাগলকে খেতে দেন তাহলে কিন্তু সেই ছাগলও সমানভাবে আক্রান্ত হয়ে যাবে। সো বি কেয়ারফুল, ছাগল পালনের ক্ষেত্রে অল টাইম সাবধানতা অবলম্বন করবেন, তাহলে দেখবেন যে আপনাদের খামার সব সময় ভালো থাকবে।